নমস্কার বন্ধুরা, my kitchen কর্নারে আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। খুব ভালো টেস্ট হয় মাছের এই প্রিপারেশনটা। এটা আমরা ডাল ভাতের সাথে বা স্যালাড দিয়েও পরিবেশন করতে পারি। অ্যাকচুয়ালি এটা মাছ ভাজা, তবে একটু অন্যরকমভাবে আমি বানিয়েছি। তো আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো মাছের এই প্রিপারেশানটা বানাতে আমি রুই মাছ নিয়েছি। এই রুই মাছটা একটু ছোট সাইজেরই ছিল। 3 পিস মাছ নিয়েছি আর তাতে লবণ আর লেবুর রস মাখিয়ে রাখলাম। এরপর একটা আমি মশলা রেডি করে নেব। অন্য বাটিতে নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। গরম মশলা আর শুকনো লঙ্কা একসাথে আমি শিলে বেটে নিয়েছিলাম, সেটা 1 চামচ দিয়ে দিয়েছি। সামান্য মরিচ গুঁড়ো আমি দিলাম। ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছিলাম, সেটাও 1 চামচ দিয়ে দিলাম। আর সব শেষে দিলাম আটা। হ্যাঁ বন্ধুরা, এই আটা দিয়েই মশলাটা বানাতে হবে। আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কা। ঝালের জন্য কিন্তু আমি শুকনো লঙ্কা বাটা ছিল গরম মশলার সাথে, আর কাঁচা লঙ্কাও বাটা ছিল ধনে পাতার সাথে। তো এখানে শুধু কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাটা আমার মেশানো হয়ে গেছে, মানে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মাছগুলো দিয়ে মশলাটা মাছের গায়ে খুব ভালো মতো মাখিয়ে রাখতে হবে। আর এই মশলা মাখানো মাছটা আমি রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টা পর আমি মাছটা ফ্রাই করব। লবণটা আমি মাছে আগেই দিয়ে দিয়েছিলাম, এই মশলাতে আর লবণটা দিলাম না। তো আধ ঘন্টা পর মাছগুলো আমি ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়া বসিয়েই দিয়েছিলাম। এখন 2 চামচ সর্ষের তেল দিলাম। আপনারা যে কোনো তেলই নিতে পারেন, মানে রিফাইন্ড তেলেও কিন্তু মাছ ভাজাটা করা যাবে। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি মশলা থেকে মাছগুলো তুলে ভেজে নেব। আর এই মশলাটা আমি সাইডে রেখে দিলাম। লো ফ্লেমে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছ ভাজার কালারটা চলে এলে মাছগুলো আমি তুলে নিলাম। খুব ভালো মতোই কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। শুধুমাত্র মাছ ভাজা খেতে গেলে কিন্তু এখনই মাছ ভাজা খাওয়া যাবে, তবে আমি ভাতের সাথে পরিবেশন করব বলে তো এই যে মশলাটা আমি সাইডে রেখেছিলাম, সেই মশলাটা আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দেব।
এই রকম গ্রেভিটা আমি একটু কষে নিচ্ছি তেলের সাথে। তো এই মশলাটা আমি মাছের ওপর দিয়ে তারপর আমি পরিবেশন করব। ঝটপট হয়ে যায় এই রেসিপিটা, মানে এই মাছ ভাজার রেসিপিটা। আর যেহেতু সমস্ত রকম মশলা দেওয়ার ফলে মাছ ভাজার ফ্লেভারটাও কিন্তু দারুণ হয় খেতে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি মাছের ওপর মশলাটা দিয়ে দিলাম আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। তো মাছের এই প্রিপারেশানটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই করে দিন। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।